সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে একটা সুইট মিষ্টি অপরূপা সুন্দরী একটা আপু তার জীবনের গল্প কথাগুলো অল্প অল্প করে আপনাদের মাঝে উপস্থাপনা করব ভিডিওটা যদি না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম

মা আছে বাবা নাই ছোট ভাই আছে ও মাদ্রাজে পড়ে বাবা কোথায় গেছে বাবা মারা গেছে বিয়ে হয়েছে আগে না না বিয়ে সাদি হয়নি বিয়ে হয় নাই কি করেন আপনি আমি টিউশনি করি হ্যাঁ টিউশনি করি টিউশনি করেন লেখাপড়া কত করছেন লেখাপড়া নাইন পর্যন্ত পড়াশোনা করছি ছবি দুটো পাঠিয়েছেন এটা আপনার? হ্যাঁ এটা আমার ছবি এত সুন্দরী আপনি ভাই আল্লাহ বানাইছে আল্লাহ তো সবাইকে সুন্দর্য দিয়ে বানাইছে তাই না? আল্লাহ আমারে কেন কালো বানাইলো শোনেন কালোর ভিতরেও সৌন্দর্য লুকায়ে থাকে সেটা প্রকাশে আসে না হম ভালো মনের মানুষ সে বুঝতে পারবে কালো রহস্য কি বুঝতে পারছেন? না বুঝি নাই বললাম কালোর ভিতরে সৌন্দর্য লোকে থাকে সেটা সবাই বুঝতে পারে না আচ্ছা আচ্ছা ভালো তো ধরেন আপনি তো সুন্দরী বেশি আপনাকে যে বিয়ে করবে সে কালো হলে ভাই কালো তো বলার মালা সমস্যা নাই কালো হোক সুন্দর হোক আর একটু বয়স্ক বা একটু মিডিয়াম টাইপের হোক আমার কোনো আপত্তি নেই কিন্তু আমাকে ভালো রাখুক সুখে শান্তিতে আমি তার থাকতে পারবো ভালো একটা মনের মানুষ সে না না কখনো করি নাই এই প্রথম আসলাম আপনার কথা শুনছি শুনে আমি একটা ফ্রেন্ড এর কাছ থেকে আপনার নাম্বার নিয়া এই কথা বললাম প্রথমে ঠিক আছে ভালো থাকবেন আর বেশি কথা বললে ভিডিও ল্যান্ড হয়ে যা প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম সুইট হার্ট কট মিষ্টি আকুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে চেহারা ছবি অনেক সুন্দর কণ্ঠ তো আপনারা শুনছেন তো যাই হোক এই যারা যারা সাথে কথা বলতে চান বা তার মনের মানুষ হইতে ঠিকানা সম্পর্কে জানতে চান সরাসরি ওনার দিবেন জানতে পারবেন আর ভিডিওটা ভালো লাগে লাইক টাকি এনাকে শেয়ার দিয়ে রাখেন আপনারা জানেন আমি এই রিলেটেড ভিডিও দিই অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখে এমএস টিভির পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ